বিসমিল্লাহির রহমানির রাহিম। আমার সকল ভিউয়ার্স ফেসবুক, YouTube page ও ইনস্টাগ্রামে যে যেখানে আছেন সবাইকে শুভ সকাল। আমি Shamsun Nahar Jamuna ধারাবাহিকভাবে আমাদের পাবনা সদর উপজেলার কবি মোহাম্মদ আলতাফ হোসেনের লেখা কবিতা আবৃত্তি করে যাচ্ছি। আমাদের পাবনা সদর উপজেলার কবি মোহাম্মদ আলতাফ হোসেন এই পর্যন্ত প্রায় 18-20টি কবিতার বই লিখেছেন। এখনও কিছু বই তার লেখালেখি ও যন্ত্রাংশে রয়েছে। সবাইকে শুভ সকাল। কবিতা পাঠে চলে যাচ্ছি। কবিতার নাম তেঁতুল গাছ, লিখেছেন কবি মোহাম্মদ আলতাফ হোসেন। কত রকম ঔষধি গুণ তেঁতুলে পাওয়া যায়, 10 বাড়ি ঘুরেও একটা তেঁতুল গাছ নাই। গাছবিলাসী মানুষেরা গাছ ভুলে গেছে, কৃত্রিম জীবনযাপন আপন করে নিছে। গাছের সাথে সম্পর্ক যদি মানুষ ভুলে যায়, পরিণতি খারাপ হবে মরুভূমির ন্যায়। জীবন মধ্যে সুশৃঙ্খল হোক গাছেরই ছায়ায়, গাছ লাগাও গাছ লাগাও জীবনের মায়ায়। সবাইকে শুভ সকাল। আমি কবি মোহাম্মদ আলতাফ হোসেনের লেখা বৃক্ষের সেবায় কাব্যগ্রন্থ থেকে ধারাবাহিকভাবে কবিতা আবৃত্তি করে যাচ্ছি। আরেকটি কবিতা পড়ছি। কবিতার নাম মেহগনি, লিখেছেন কবি মোহাম্মদ আলতাফ হোসেন। রহিম মিয়া রিক্সা চালায়, মেয়ে জন্মেছে, মেয়ে বিয়ের চিন্তা করে গাছ লাগিয়েছে। মেহগনির 10টি চারা রোপণ করেছে, সকাল বিকাল যথাযথ যত্ন নিতেছে। মেয়ে বাড়বে গাছ বাড়বে আল্লাহ আকবার, মাসে মাসে ব্যাংক ডিপোজিট বিকল্প তার। রহিম মিয়া বুদ্ধিমান কাজে প্রমাণ পায়, অসংখ্য ধন্যবাদ তাকে দিতে হয়। সবাইকে শুভ সকাল। আমি কবি মোহাম্মদ আলতাফ হোসেনের লেখা বৃক্ষের সেবায় কাব্যগ্রন্থ থেকে আজকে দুটি কবিতা আবৃত্তি করলাম। আমাদের পাবনা সদর উপজেলার কবি মোহাম্মদ আলতাফ হোসেন একজন সমসাময়িক কবি। তিনি বিভিন্ন বিষয়কে কেন্দ্র করে কবিতা লিখে থাকেন এবং তিনি যে কবিতাগুলো লিখেছেন এখন থেকে ফেসবুকে, ইউটিউবে আপলোড করার সময় কবিতাগুলো আমি নিচে লিখে দিচ্ছি বা উপরে লিখে দিচ্ছি। আপনারা দয়া করে কবিতাগুলো পড়বেন। কবিতা পড়লে অবশ্যই ভালো লাগবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমার জন্য দোয়া করবেন, আমিও যেন ভালো থাকি, সুস্থ থাকি। আল্লাহ হাফেজ।